এই পঁয়ত্রিশ শতাংশ কি আসলে অতিরিক্ত হবে?
অনেক স্টাডি করার পরে মানে বিকেম কনফার্ম এটা অতিরিক্ত।
রেডিমেড গার্মেন্টসই তো আমাদের পঁচাশি শতাংশ এক্সপোর্টের, সো কি প্রভাব পড়তে পারে?
এটার মাল্টি ডাইমেনশনাল প্রভাব।
এটার কারণে কি নতুন অর্ডার কমে যেতে পারে না?
অবশ্যই কমে যেতে পারে না, অবশ্যই কমবে। এই বাড়তি শুল্কটা কোনো না কোনোভাবে আমেরিকান জনগণকে পে করতে হবে। ইমিডিয়েট ইম্প্যাক্ট যেটা হবে, ওইখানে বিক্রি কমে যাবে।
হুম
যিনি আগে বছরে দশটা শার্ট কিনতেন, উনি দশটার জায়গায় আটটা কিনবে।
আমাদের সাইড থেকে কি কোনো রকমের দুর্বলতা ছিল?
এখানে কষ্টের জায়গা, দুঃখের জায়গা ওঠে হচ্ছে এটা যে private sector almost fully ignored in this particular case. আমি বলবো সব মিলে জিনিসটা খুবই দুঃখজনক এবং অ্যাজ অফ নাও খুবই হতাশাজনক এবং আশঙ্কাজনক। যদিও এখনো গেম is not over.
প্রিয় দর্শক, মিনোরি বাংলাদেশ প্রেজেন্টস tbs ইকোনমিতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সাজ্জাদুর রহমান আছি আজকে আপনাদের সঙ্গে আলোচনায়। দর্শক, আমরা জানি আজকে অলরেডি খবরে আমরা সবাই দেখেছি যে আমেরিকা নতুন করে পঁয়ত্রিশ শতাংশ শুল্ক বাংলাদেশের যে এক্সপোর্ট সেটার উপরে তারা বসিয়েছে। এটা মাত্র চোদ্দ চোদ্দোটি দেশের উপরে এই বিভিন্ন রেটে তারা শুল্কটা বসিয়েছে। বাকি দেশগুলোর ক্ষেত্রে অগাস্টের এক তারিখ পর্যন্ত, কিন্তু এই চোদ্দোটি দেশের উপরে অলরেডি তারা ঘোষণা করেছে প্রেসিডেন্ট ট্রাম্প গতকাল রাতে। সো আজকেই এটা বাংলাদেশের টক অফ the country বলা যেতে পারে যে কেন আসলে বাংলাদেশ সহ আরও তেরোটি দেশের উপরে বসালো, যার মধ্যে জাপান, কোরিয়া, ক্যাম্বোডিয়া এরকমের দেশ আছে। সো দর্শক, এই যে পঁয়ত্রিশ শতাংশ শুল্ক, আমরা এটার আসলে কি ইম্প্যাক্ট হবে, এটা কি এডিশনাল না কে, তো এগুলো নিয়ে আলোচনা করবো। আমাদের সঙ্গে স্টুডিওতে আছেন মিস্টার ফজলুল হক, সাবেক প্রেসিডেন্ট বাংলাদেশ নিটওয়্যার ম্যানুফ্যাকচারার এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশনের। সো দীর্ঘদিন ফজলু ভাই আছেন এই সেক্টরে, আমরা তার থেকে শুনবো এটার বিস্তারিত আসলে কনসিকুয়েন্সটা কি হতে পারে। ফজলু ভাই, আপনাকে স্বাগতম tbs এ।
ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানার জন্য।
Thank you, Thank you. ভাই, আগে একটু ক্লিয়ার হই যে এই যে পঁয়ত্রিশ শতাংশ শুল্ক, আমরা তো এক্সিস্টিং একটা শুল্ক দিয়ে করি যেটা গড়ে পনেরো ষোলো শতাংশ বলা হয়, গার্মেন্টসেও আসলে এরকম নিয়ারলি ষোলো শতাংশ। তো এই পঁয়ত্রিশ শতাংশ কি আসলে অতিরিক্ত হবে?
ধন্যবাদ, এটা খুব ভালো প্রশ্ন করেছেন, কারণ সকাল থেকেই এই প্রশ্নটা, সকাল থেকে না আবার এপ্রিল মাসে তিন তারিখও একই অবস্থা ছিল, যখন সাঁইত্রিশ শতাংশ ঘোষণা হলো তখন এই প্রশ্ন প্রশ্নটা ছিল, প্রশ্নটা আমারও ছিল তখন।
হুম, রাইট,
তো তখন অনেক স্টাডি করার পরে মানে বিকেম কনফার্ম এটা অতিরিক্ত।
হ্যাঁ,
এটা হচ্ছে ওরা বলে tariff, it is not import duty.
আচ্ছা, tariff, হুম হুম
মানে আমি আর একটু খোলা মানে <clears throat> আপনার এবং মানে দর্শক শ্রোতাদের পরিষ্কার করে বোঝানোর জন্য, যেটা আমরা পনেরো শতাংশ, ষোলো শতাংশ বা ছত্রিশ শতাংশ যেটি আছে, বিভিন্ন রকম ডিউটি এখানে আছে।
হুম
মানে গার্মেন্টসের জন্য আমরা আবার পনেরো শতাংশ যেটা বলি, এটা ঠিক পনেরো শতাংশ না, ওইখানে মানে গার্মেন্টসের বিভিন্ন আইটেমের উপরে বিভিন্ন রকম শুল্ক, মানে এটা কটনের হলে একরকম, পলিস্টার হলে একরকম, মিক্সড হলে একরকম, টি শার্ট হলে একরকম, জ্যাকেট হলে একরকম, নানান রকম, মানে এইটা একটা গড়, মানে বোঝার জন্য একটা গড় যে আমরা পনেরো ষোলো শতাংশ শুল্ক দিয়ে আমরা যুক্তরাষ্ট্রের বাজারে প্রবেশ করি।
রাইট, মানে এটারও একটা গড় বলা হচ্ছে,
এটা হচ্ছে ইম্পোর্ট ডিউটি, আর এটা হচ্ছে ট্যারিফ, এটা হচ্ছে এক্সট্রা।
সেটা হচ্ছে ইম্পোর্ট ডিউটি।
সো এটা হলো বাড়তি। আগে যাই আছে সেটা শুধু বাংলাদেশ না, পৃথিবীর অন্যান্য দেশের জন্য তার সঙ্গে যেই ডিউটিটা যুক্তরাষ্ট্রের, যুক্তরাষ্ট্রে কিন্তু এটাও বোঝা দরকার যে আগেও, এটার আগেও যুক্তরাষ্ট্র এক এক দেশের জন্য এক এক রকম ডিউটি ছিল, মানে বা বিভিন্ন রকম ডিউটি ছিল, সব দেশের জন্য একই রকম ডিউটি ছিল না।
জি,
সো এখন যেটি এই পঁয়ত্রিশ শতাংশ যেটা, সেটা আমার যেই পণ্যের জন্য আগে যেই শুল্ক দিতে হতো তার উপরে পঁয়ত্রিশ শতাংশ দিতে হবে। তার মানে আমি যদি আগে পনেরো শতাংশ দিতাম একটা টি শার্ট এক্সপোর্ট করার জন্য হান্ড্রেড পার্সেন্ট কটন, সেটাতে আমাকে এখন পঞ্চাশ শতাংশ। আমার ধারণা ওইটা টি শার্টের জন্য হয়তো ষোলো শতাংশ ছিল খুব সম্ভবত, অথবা পনেরো দশমিক ছয় এরকম কিছু একটা। যাই হোক, যেটাই থাকুক, পনেরো শতাংশ থাকলে এখন পঞ্চাশ, ষোলো হইলে একান্ন, আর যদি পঁয়ত্রিশ পলিস্টার আইটেম এটা পঁয়ত্রিশ কি ছত্রিশ, সেইখানে আমাদের শুল্ক হবে সত্তরের উপরে
রাইট, তার মানে এটা অতিরিক্ত, আমরা এটা বুঝতে পারলাম এবং ক্লিয়ার হইলাম।
অতিরিক্ত।
তো এই যে ট্যারিফটা আমরা তো তিন মাস সময় পেয়েছিলাম, আপনি জানেন যে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন যখন ঘোষণা করলো তিন মাস সময় দিল। তো এখানে আমরা কি সরকারের পক্ষ থেকে আলোচনায়, নেগোসিয়েশনে এটাকে আসলে আমাদের সাইড থেকে কি কোনো রকমের দুর্বলতা ছিল? আপনার চোখে পড়েছে এরকম কিছু?
এটা প্রথমত হচ্ছে দুর্বলতা ছিল কিনা সেটা কমেন্ট করার মতন অবস্থা আমরা নাই। এই কারণে যেটা আমার অবজারভেশন হচ্ছে যে এটা তেসরা এপ্রিল যখন এই এই ঘোষণাটা আসলো, এর পরপরই সপ্তাহে, তখন আমরা ঈদের ছুটিতে ছিলাম, আপনি জানেন যে আমরা লম্বা ঈদের ছুটিতে ছিলাম, ঈদ উল ফিতরের ছুটিতে।
আচ্ছা, ঘোষণা জি
ছুটির পরপরই একটা মন্ত্রণালয়ে মানে প্রাইভেট সেক্টরদের সঙ্গে একটা প্রাথমিক একটা বৈঠক হয়েছে। সো এরপরে আর কোনো বৈঠক হয়েছে এরকম তথ্য ঠিক আমার কাছে নাই। আমি ভুল হতে পারি, যেহেতু আমি এখন কোনো মানে কোনো অ্যাসোসিয়েশনের সঙ্গে সরাসরি জড়িত নাই, ইন্টারন্যাশনাল চেম্বার অফ কমার্স ছাড়া, তো সেহেতু আমার তথ্য ভুল হতে পারে।
ফোরামে নেই,
কিন্তু আমি বন্ধু বান্ধবের সঙ্গে আলাপ করে যতটুকু জেনেছি যে ঠিক এই যে প্রসেস, প্রস্তুতির যে প্রসেস, এই প্রসেসে প্রাইভেট সেক্টর ইনভলভ ছিল না। সো এইটাকে আপনি দুর্বলতা ধরতে পারেন। আর এখন যেহেতু আমরা ইনভলভ ছিলাম না, সেহেতু আসলে প্রস্তুতিটা কীরকম ছিল এটা সম্পর্কে আমাদের খুব পরিষ্কার ধারণা নাই।
কিন্তু প্রাইভেট সেক্টরই তো মেইন স্টেক হোল্ডার, মানে এক্সপোর্ট তো তারাই করছে, সরকার তো আসলে কোনো কিছু এক্সপোর্ট করছে না।
এবং এবং এইটা হলো আমাদের কষ্টের জায়গা, দুঃখের জায়গা, এবং মানে অভিমানের, অভিমান করার কিছু নাই এখানে। তো আর মানে আমরা মানে নাটক সিনেমা করতে আসিনি যে অভিমান করবো। এখানে কষ্টের জায়গা, দুঃখের জায়গা এটা হচ্ছে এটা যে private sector almost fully ignored in this particular case. এবং আমি যদি আরেকটু বাড়িয়ে বলি, এই সরকার, আমি কারণটা ঠিক জানি না, শুরু থেকেই প্রাইভেট সেক্টরের সঙ্গে তাদের ইনভলভমেন্টটা একটু মানে ভিন্ন রকম আর কি। আমরা যেই মানে এই গত তিরিশ চল্লিশ বছরের আমার এই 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 প্রাইভেট সেক্টরের অভিজ্ঞতায় যতটুকু দেখেছি আগের সরকারগুলোর সঙ্গে, এখানে একটা কোথায় যেন একটা ফারাক আছে। মানে ঠিক সরকার প্রাইভেট সেক্টরের সঙ্গে ইনভলভ হতে তারা কি দ্বিধান্বিত, নাকি তারা নিজেদেরকে আমরা আমাদেরকে অনেক নিচু শ্রেণীর বা আমাদেরকে অলিগার্ক, সবাইকে অলিগার্ক ভাবছেন যে এদের সঙ্গে হয়তো ঠিক মেশা যাবে না, আমি ঠিক ক্লিয়ার না। কিন্তু এক্স্যাক্টলি অলিগার্ক তো
না, সবাই তো অলিগার্ক না, সবাই তো ব্যাংকের টাকা চুরি করে খায়নি বা বিদেশে পাচার করেনি।
এক্স্যাক্টলি, এবং এখনও যে ইকোনমিতে আমরা দাঁড়িয়ে আছি সেই ইকোনমি তো private sector led economy, so private সেক্টরকে তো আপনি বাদ দিতে পারবেন না।
হ্যাঁ, right,
কিন্তু এখানে এনগেজমেন্টের ব্যাপারে, প্রাইভেট সেক্টরের সঙ্গে এনগেজমেন্টের ব্যাপারে কোথায় যেন একটা মানে গ্যাপ আছে, এটা শুরু থেকেই আছে এবং সেই গ্যাপের একটা মানে বহিঃপ্রকাশ আমরা এখানেও এখানেও দেখলাম যে এই যে একটা ডেলিগেশন এখন ওয়াশিংটনে আছে বা এই যে প্রস্তুতি হলো তিন মাসের, এখানে প্রাইভেট সেক্টরকে ইনভলভ করানো হয়নি।
ঠিক,
এবং আপনি যেটা যথার্থই বলেছেন যে আলটিমেটলি আমদানি রপ্তানি ব্যবসা বাণিজ্য যেটাই হোক, সরকারি কিছু আমদানি ছাড়া, এলএনজি বা গম এই ধরনের সরকারি যেটা সরকার আমদানি করে সেই আমদানিটা ছাড়া বাদ বাকি রপ্তানি তো পুরোটাই প্রাইভেট সেক্টর করে, আমদানিরও একটা বড় অংশ প্রাইভেট সেক্টর করে।
হুম হুম রাইট,
তাহলে এই যে যুক্তরাষ্ট্রের সঙ্গে যে ইস্যুটা, যে ইস্যুটা নিয়ে আমরা কথা বলছি এখন, যে আমদানি রপ্তানি তো বিষয় এখানে, সেইখানে প্রাইভেট সেক্টরের কন্ট্রিবিউশন হচ্ছে মেবি নাইনটি পার্সেন্ট অর না ইভেন মোর, কিন্তু প্রাইভেট সেক্টরকে আপনি এখানে আনলেন না।
মোর,
ডিসিশন সরকারই দিবেন, কারণ শুল্ক ছাড় কতটুকু দিবেন সেটা তো প্রাইভেট সেক্টর ডিসাইড করবে না, কারণ এটার অথরিটি গভর্নমেন্টের কাছে।
হুম
তো গভর্নমেন্ট তো অবশ্যই থাকবেন, তারাই লিড করবেন, কিন্তু মানে প্রাইভেট সেক্টরকে এইভাবে ইগনোর করা, এটা মানে আমি তিরিশ পঁয়ত্রিশ বছরে বা চল্লিশ বছরে দেখি নাই। আমরা আগে ডাব্লিউটিও নেগোসিয়েশনে দেখেছি সবসময় প্রাইভেট সেক্টর। এবং আমি যদি আরেকটু বাড়িয়ে বলি যে আমাদের যারা এখানে থিঙ্ক ট্যাঙ্ক আছে, যারা known as good negotiator, মানে গ্লোবাল ট্রেড নিয়ে যা কাজ করেছে, যারা ডাব্লিউটিওতে বিভিন্ন নেগোসিয়েশন টেবিলে বিভিন্ন রাউন্ডে তারা নেগোসিয়েশন টেবিলে ছিলেন,
global trade নিয়ে যারা অভিজ্ঞ, হুম সিপিডি আছে, পিআরআই আছে, র্যাপিড আছে, আমি হ্যাঁ অর্গানাইজেশনের নাম বলছি।
বিভিন্ন আপনি বা ব্যক্তিগতভাবে অনেকে অনেক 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 ই আছে, আমি কারণ আমি নাই বললাম।
হুম হুম
তো এই যারা এক্সপার্ট একটা গ্রুপ আছে, তারা তো এক অর্থে সরকারও না প্রাইভেট সেক্টরও না, হ্যাঁ, তারা একটা থার্ড পার্টি।
জি,
সো এদেরকেও ওই অর্থে এনগেজ করা হয় না এবং এই টিমে সম্ভবত আমার জানা মতে এরকম কেউ নাই যারা এখানে দীর্ঘদিন কাজ করেছে।
রাইট,
ফলে হচ্ছে কি, বিষয়টা এরকম না যে আমরা থাকলেই প্রাইভেট সেক্টর থাকলেই আজকে রেজাল্ট অন্যরকম হয়ে যেত, ব্যাপারটা এরকম না।
জি,
কিন্তু বিষয়টা হলো যে আমরা বলতে পারতাম যে আমরা আমরা সাক্ষী থাকতাম যে আমাদের যতটুকু চেষ্টা ছিল সর্বোচ্চ চেষ্টা করা হয়েছে, আমাদের যত রকম প্রস্তুতি নেওয়া মানে সম্ভব ছিল বা আমাদের যতগুলো উইপন ছিল আমরা সবগুলো উইপন এই নেগোসিয়েশন ওয়ারে বলেন বা যেভাবে আপনি এটাকে ব্যবহৃত করেন, শব্দচয়ন যাই করেন, সেখানে আমরা করেছি।
হুম
কিন্তু আমার দুঃখটা এখানে রয়ে গেল যে আমরা সেটা করতে পারিনি। হয়তো যদিও এখনও গেম is not over মনে হচ্ছে যে
রাইট,
আমেরিকান প্রেসিডেন্ট ট্রাম্প যেটা বলেছেন যে একত্রিশে জুলাই পর্যন্ত হয়তো এখনও নেগোসিয়েশনের একটা সময় আছে, পয়লা অগাস্ট থেকে।
কারণ নতুন শুল্কটা তো কার্যকর হবে পয়লা অগাস্ট থেকে।
এবং আমার কাছে যেটা মনে হচ্ছে, এবং আরেকটা জিনিস দেখেন, যদিও আমাদের সঙ্গে সরকারের মানে মানে যারা নেগোসিয়েশন করছেন তাদের সঙ্গে সরাসরি কোনো কমিউনিকেশন নাই, কিন্তু আপনাদের মারফতে, বিভিন্ন মিডিয়ার মারফতে আমরা যেটা গতকাল রাত পর্যন্ত দেখেছি যে বাণিজ্য উপদেষ্টা বা অন্যান্য যারা আছেন, বাণিজ্য সচিব যিনি, উনি হয়তো বাংলাদেশি আছেন বাট উনি প্রসেসের সঙ্গে যুক্ত আছেন, অনলাইনে যুক্ত হয়েছেন। তো আমাদেরকে কিন্তু যথেষ্ট আশার বাণী শোনানো হয়েছিল গতকাল রাত পর্যন্ত। আমরা মানে আশা করতেছিলাম, এমনকি আমি নাম নাই বলি যে একজনের সঙ্গে পরশুদিন মানে আমার সঙ্গে একটা অনুষ্ঠানে দেখা, উনি একজন মানে ব্যবসায়িক নেতা এবং গার্মেন্টস ব্যবসায়ী, তো উনি বলছিলেন উনি খুবই আশাবাদী যে আমেরিকাতে আমরা জিরো ট্যারিফ পেয়ে যেতে পারি, এতটাই আশাবাদী ছিলেন।
<laughs> ওকে,
তা আমি বললাম যে এতটা আশাবাদী হইলে তো চমৎকার। উনি বললেন যে ভাই এটা যদি হবে ভাই তাহলে তো একটা ফাটাফাটি কিছু হবে। অবশ্যই, তো ওইটা না হলেও একটা ভালো কিছু, মানে আমাদেরকে আশার মানে পারদটা এতখানি মানে উপরে নিয়ে যাওয়া হয়েছে, যদিও আমরা এখানে অন্ধকারে রেখে আমাদেরকে আশার আশার বাণী শোনানো হয়েছে।
বা অন্ধকারে রাখা ছিলাম আমরা, জানি না।
এখন এই অন্ধকারে থাকাটাই আমাদের ক্ষোভের জায়গা। আমি আবারও বলছি যে আমরা গেলে বা এক্সপার্ট গ্রুপ গেলে, আমরা বলতে আমি প্রাইভেট সেক্টর বলছি, আমি আমার নিজের কথা বলছি না, যে প্রাইভেট সেক্টর গেলে বা এক্সপার্টরা গেলেই যে এই পঁয়ত্রিশ শতাংশ তিন শতাংশ আমি ব্যাপারটা তা বলছি না, পঁয়ত্রিশ শতাংশ তো হতো, কিন্তু ওই যে বললাম তখন তো বলতে পারতাম যে we prepared, দায়টাও পড়তো না, কিন্তু এখন কিন্তু দায়টা পুরোপুরি সরকারের উপরে পড়ছে।
রাইট, হুম হুম right, বা সরকারের উপরে পুরো দায়টাও বর্তাতো না। হুম হুম
এবং মানে মানে জিনিসটা আসলে খুবই, আমি বলবো সব মিলে জিনিসটা খুবই দুঃখজনক এবং অ্যাজ অফ নাও খুবই হতাশাজনক এবং আশঙ্কাজনক
বাংলাদেশের অর্থনীতির জন্য আশঙ্কাজনক।
অর্থনীতির জন্য।
এই এই যে এই ট্যারিফের কারণে আসলে আপনার, আমরা যদি রেডিমেড গার্মেন্টসই তো আমাদের পঁচাশি শতাংশ এক্সপোর্টের, সো কি প্রভাব পড়তে পারে?
এটার মাল্টি ডাইমেনশনাল প্রভাব। আমি আবারও বলি যে আমরা ধরে নিচ্ছি যে, মানে আমার মন্তব্যটা হচ্ছে ধরে নিচ্ছি যে পঁয়ত্রিশ শতাংশ চেঞ্জ হবে না, যদিও চেঞ্জ হওয়ার এখনও মানে সম্ভাবনা বা সুযোগ আছে।
হুম, সুযোগ আছে।
যদি এইটাই থাকে তাহলে এটার যখনই <clears throat> মানে এখন যেমন ধরেন এখনই এখনই একটা এই সুযোগ থাকা সত্ত্বেও যেটা দাঁড়াবে এখন, যে আইনটা কার্যকর হবে পয়লা অগস্ট থেকে।
জি,
সো আমেরিকার নিয়ম হচ্ছে যে আপনি একত্রিশে জুলাই, এই আইনটা যদি কার্যকর থাকে, একত্রিশে জুলাই পর্যন্ত যে সমস্ত পণ্য আপনি অফিসিয়ালি জাহাজীকরণ করেছেন, মানে আপনি মানে যা পণ্যটা জাহাজে উঠিয়ে জাহাজের কাছ থেকে মানে ডকুমেন্ট, অফিসিয়াল ডকুমেন্ট রিসিভ করেছেন যে থার্টি ফার্স্ট জুলাইয়ের ভিতর আপনি শিপমেন্ট লোড করেছেন, তাহলে পরে আপনি নতুন শুল্কের বাইরে থাকবেন।
হুম, করেছেন।
এটা হচ্ছে আমেরিকান সিস্টেম।
হুম,
এটা হয়তো অনেকে জানেন না, আমি একটু পরিষ্কার করে দিচ্ছি যে এটা বিষয়টা এরকম না যে পণ্য কবে পৌঁছালো সেটা বিষয় না, বিষয়টা হচ্ছে পণ্য কবে মানে জাহাজে উঠেছে, অনবোর্ড হলো, ওইটা তারা মানে কাউন্ট করে।
অন বোর্ড হলো।
সো ওটা খুবই ফেয়ার রুল আর কি, এক অর্থে খুবই ফেয়ার রুল বলবো।
হুম, রাইট,
সো এখন যেটা হবে, এখন থেকে হয়তো শুরু হয়ে গেছে, মানে ইনসিডেন্টালি এই মুহূর্তে আমার কাছে কোনো আমেরিকান অর্ডার নেই, কিন্তু যার কাছে এখন আমেরিকান অর্ডার আছে, মানে বাংলাদেশের বড় বড় ফ্যাক্টরি যেগুলো, বিশেষ করে ওভেনের, তাদের সবাই আমেরিকান মানে ড্রিভেন কোম্পানি।
হ্যাঁ,
সো তাদের তারা এখন যেটা চেষ্টা করবে, মানে আমার মানে ব্যবসায়ী হিসেবে যেটা মনে করি, তাদের যেই অর্ডারগুলো তারা ধরেন ফ্যাব্রিক কেটে ফেলেছে এরকম, বা যেটা তারা ক্যালকুলেট করবে যে একত্রিশে জুলাইয়ের ভিতর করা সম্ভব, বা একত্রিশে জুলাই জাহাজীকরণ করতে হলে তাকে আসলে খুব সেফ সাইডে থাকতে হলে মানে পঁচিশ ছাব্বিশ তারিখের ভিতরে তাকে মানে মানে কাজ শেষ করে মানে এক্স ফ্যাক্টরি ডেলিভারি করতে হবে।
হ্যাঁ, কাজ শেষ করতে হবে।
তো তার হাতে আসলে পনেরো দিনের মতো একটা সময় আছে এখন, রাফলি প্লাস মাইনাস পনেরো দিনের মতো, পনেরো ষোলো সতেরো দিনের মতো একটা সময় আছে।
হুম হুম
সতেরো দিনের ভিতরে উনি যে সমস্ত পণ্য শেষ করতে পারবেন সেটাতে উনি একটা অল আউট এফোর্ট দেবেন, এবং এর বাইরে যে অর্ডারগুলো ওনার কাছে আছে আমার ধারণা কেউ অর্ডার এখন আর টাচ করবে না, to be in safe side.
হুম right,
হ্যাঁ, এটা হয়তো খুবই স্বাভাবিক, হয়তো বায়ারও তাই বলবে। সো এইটা একটা হসপস অবস্থার ভিতর দিয়ে এই কারখানাগুলোকে আগামী পনেরো ষোলো দিন যেতে হবে। এটা একটা ইম্প্যাক্ট।
জি
সেকেন্ড ইম্প্যাক্ট হচ্ছে যেটা সবচেয়ে বড় ইম্প্যাক্ট, যখন আপনাকে এই বাড়তি পঁয়ত্রিশ শতাংশ শুল্ক দিতে হবে তখন প্রশ্ন উঠবে এই শুল্কটা কে দিবে?
হুম
কারণ দেখেন এখন যেই দশ শতাংশ বাড়তি শুল্ক দিয়ে আমরা পণ্য রপ্তানি করছি, এইটার একটা সেটেলমেন্ট মানে আনঅফিসিয়ালি হয়েছে, অন অ্যান অ্যাভারেজ এটা বলা যায় যে ফিফটি ফিফটি, যে বায়ার বলছে আমি ফিফটি পার্সেন্ট দিব, তুমি ফিফটি পার্সেন্ট দাও।
জি আচ্ছা, হ্যাঁ
এটার ব্যত্যয়ও আছে কোনো কোনো ক্ষেত্রে, দুই একটা ক্ষেত্রে আমি জানি তার বায়াররা সাত আট পার্সেন্টও দিয়েছে, বাট খুবই নগণ্য।
হ্যাঁ,
উল্টাটাও আছে যে কারখানাকে সাত আট পার্সেন্ট বহন করতে হয়েছে।
আচ্ছা,
সো বাট একটা অ্যাভারেজ যদি ধরি আমরা, যে ল অফ অ্যাভারেজ ধরে বা একটা বোঝা সহজ যে এটা ফিফটি ফিফটি দিতে হবে, পাঁচ শতাংশ কিন্তু হয়ে গেছে এখন।
ফিফটি ফিফটি, হুম
আপনি যখন এই সাড়ে শতাংশ আসবে, সাড়ে সতেরো শতাংশ, আমার ঘাড়ে সাড়ে সতেরো শতাংশ, বাইরের ঘাড়ে সাড়ে শতাংশ সতেরো শতাংশ, তখন কিন্তু জিনিসটা আবার এত সহজ থাকবে না।
সতেরো, হুম
বায়ার ধরেন এখন পাঁচ শতাংশ সে কোনোভাবে তার প্রফিটেবিলিটি মার্জিনের ভিতরে সে অ্যাডজাস্ট করবে। কারখানার মালিকদের যদিও পাঁচ পার্সেন্ট প্রফিট থাকে না, এটা শুনলে আবার অনেকে হয়তো মনবেন আমি গল্প করছি, বাট it's reality.
হুম হুম
তারপরও সে হয়তো যেহেতু বিপদ থেকে উত্তরণের জন্য অর্ডার ক্যান্সেল হয়ে যাওয়া বা মানে স্টক লট হয়ে যাওয়ার চাইতে ফাইভ পার্সেন্ট দিয়ে হলেও শিপমেন্ট করা যাওয়াটা মানে শ্রেয়, তারা এই নেগোসিয়েটটা করবে। কিন্তু এরপরে যে আরও সাড়ে বারো শতাংশ মানে সাড়ে শতাংশ পৌঁছতে হলে সেই সাড়ে বারো শতাংশ কারখানা মালিকরা কোত্থেকে দিবে?
হুম রাইট,
প্রশ্নই ওঠে না। আবার অন্যদিকে যদি বায়ারদের কথা ধরেন, তাদের পক্ষেও সাড়ে শতাংশ সাড়ে সতেরো শতাংশ শতাংশ হুট করে অ্যাড করাটা সম্ভব হবে না, কারণ তারা তারা তখন মানে চিন্তা করতে হবে সে কি এই এই বাড়তি শুল্কটা তার পণ্যের মূল্যের উপরে যোগ করবে, পণ্যের মূল্যের উপরে হয়তো আলটিমেটলি তাকে তাই করতে হবে, কিন্তু ওইটা ওই ডিসিশন নিতেও সময় লাগবে।
সাড়ে সতেরো, হ্যাঁ, হুম জি
পরে পুরো ব্যবস্থাটাতেই একটা এই আগামী তিন চার সপ্তাহ ক্লিয়ার না হওয়া পর্যন্ত একটা মানে একটা হসপজ যেটা আমরা বলি, একটা মানে জগা খিচুড়ি অবস্থার ভিতর দিয়ে আমাদেরকে চলতে হবে।
হুম হুম
এবং বাইরের সঙ্গে আমার মনে হয় আজকে <clears throat> এখন এই ঘন্টাখানেক পরেই মানে আমেরিকার মানে ওয়ার্কিং আওয়ার শুরু হওয়ার পর থেকে হয়তো এটা মেসেজ, ফোন চালাচালি, ইমেল চালাচালি এটা শুরু হয়ে যাবে, হয়তো বা শুরু হয়ে গেছে।
মেসেজ আসা শুরু করবে।
মানে অনেকে হয়তো রাতের ঘুম মানে কামাই করে হয়তো রাত্রিবেলায় তারা ঘুমিতে যাওয়ার আগে মেসেজ দিয়ে, তারা তো রাত্রেই জানে, তাদের টাইমে রাত্রেই জানে। সো খুব একটা বাজে পরিস্থিতির ভিতরে আছি।
এই যে এই সময়টাতে আমাদের জুন জুলাই, এই সময়ে কি আপনার অর্ডারের অবস্থা কেমন থাকে গার্মেন্টসে?
এটা এখন এটা একটু মানে হিস্ট্রিক্যালি একটু লিন পিরিয়ড, কারণ এটা আসলে <clears throat> এমন যে এটা অর্ডারটা এই টাইমটা হলো অর্ডার মানে সামারের যে অর্ডার, মানে আগামী সামারের যে শিপমেন্টগুলি করবো সেইটার মানে অর্ডার প্লেসমেন্টের টাইম, শিপমেন্টের টাইম, অর্ডার প্লেসমেন্টের সামারের।
আচ্ছা আচ্ছা, রাইট,
আর এখন হচ্ছে উইন্টার, এই উইন্টার বা মানে উইন্টার উইন্টার আইটেমের শিপমেন্ট প্রায় শেষ, বা উইন্টার আইটেম যেগুলো মানে আপনি ধরেন ওরা বলে মানে লেট উইন্টার বা মানে কি বলে স্প্রিং, আর্লি স্প্রিং, হ্যাঁ, বা ফেস্টিভ্যালও বলে, মানে আপনার এই
হুম। সো এই এই যে এডিশনাল শুল্ক পঁয়ত্রিশ শতাংশ, এটার কারণে কি নতুন অর্ডার কমে যেতে পারে না?
অবশ্যই কম, অবশ্যই কমে যেতে পারে না, অবশ্যই কমবে, কম কমবে অনেকগুলো কারণ।
কমবে,
<clears throat> আপনি যদি এই অবস্থাটা যদি অপরিবর্তিত থাকে, আমি আবারও যদি বলছি যেহেতু মানে ট্রাম্পের ভাষায় game is not over yet, তো এখন যদি থাকে, আমরা সব দেশের শুল্ক কাঠামো এখনও জানি না, মানে আমেরিকান প্রশাসন <clears throat> চোদ্দোটার ক্ষেত্রে সুস্পষ্ট, এবং দুইটা দেশের সঙ্গে কিন্তু তারা চুক্তি এবং এই দুইটা চুক্তি করে ফেলেছে অফিসিয়াল, এটা হলো একটা চীন আর একটা ভিয়েতনাম।
over. hmm, জি, মাত্র চোদ্দটার ক্ষেত্রে ঘোষণা করেছে। হুম,
চীনের সঙ্গে শুল্ক হয়েছে তিরিশ শতাংশ এবং ভিয়েতনামের সঙ্গে শুল্ক মানে বাড়তি শুল্ক যেটা, এটা বিশ শতাংশ।
বিশ শতাংশ,
এখন ভিয়েতনাম হচ্ছে আমাদের সবচাইতে এক অর্থে সবচাইতে শক্ত প্রতিদ্বন্দ্বী, কারণ চীন হচ্ছে ডিউটি স্ট্রাকচার স্ট্রাকচার যাই থাকুক, চীন কিন্তু এখন ফেজ আউট হয়ে যাচ্ছে, গার্মেন্টস থেকে বের হয়ে যাচ্ছে।
রাইট,
ভিয়েতনাম হয়তো বের হয়ে যাবে, বাট চীনের পর্যায়ে এখনও পৌঁছায় নাই। তো সেই অর্থে ভিন হচ্ছে আমাদের রানিং সবচাইতে বড় কম্পিটিটর, এবং সবচেয়ে বড় কম্পিটিটর এখন আমার আমার চাইতে পনেরো percent extra duty benefit enjoy করবে।
জি,
সো তাহলে যুক্তরাষ্ট্রের ক্রেতা যতক্ষণ পর্যন্ত ভিয়েতনাম অর্ডার গ্রহণ করতে পারবে, তার ক্যাপাসিটিতে কুলাবে, ততক্ষণ পর্যন্ত সে তো কোনো অর্ডার বাংলাদেশকে দিবেই না। Very simple.
হুম,
পনেরো শতাংশ, এখানে এক দুই শতাংশ না। আর ওই পনেরো শতাংশ আমাদের প্রাইস মিনিমাইজ করার কোনো স্কোপ আমাদের নাই, ওই প্রফিট মার্জিন থাকে না।
রাইট, আচ্ছা,
হ্যাঁ, যে আমি আগে যেই গত বছর যেই প্রাইসে অর্ডার মানে শিপমেন্ট করেছি তার চেয়ে আমি পনেরো শতাংশ দাম কমিয়ে দিলাম, এটা অ্যাবসার্ড একটা ব্যাপার। ফলে আমাদেরকে তখন ওই তীর্থের কাকের মতো অপেক্ষা করতে হবে যে চীন আর ভিয়েতনাম অর্ডার নেওয়ার পরে অবশিষ্ট কিছু থাকলে তখন আসবে।
থাকে কিনা।
এরপরে আরও দুটো দেশ আমি খুব মানে একটা দেশ মানে ইনসিডেন্টালি খুবই স্ট্রং, বাট তাদের শুল্ক আমাদের কাছাকাছি, ইন্দোনেশিয়া। এই এই নামটা আমাদের এখানে খুব বেশি উচ্চারিত হয় না, একটু যে কোনো কারণে হোক কেন জানি আড়ালে থাকে।
জি,
আপনাদেরও আলাপ আলোচনা তো ইন্দোনেশিয়ার নাম খুব একটা আমি দেখি না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাট ইন্দোনেশিয়া এই চোদ্দটা দেশের মধ্যে আছে ওদের, right, কাছাকাছি,
আছে, এবং তাদের হলো চৌত্রিশ শতাংশ। That's good যে আমাদের মানে কাছাকাছি চৌত্রিশ আর পঁয়ত্রিশ is not a big difference. কিন্তু যে দুটা দেশ নাই could be very important, even very important, India and Pakistan.
Right,
এবং এই দুইটা দেশ যদি আমাদের চাইতে কম হয় তাহলে এটা মানে এটা মানে এটা কল্পনা করতে আমার একটু ভয় লাগছে আর কি।
কম হয় ডিজাস্টার।
ডিজাস্টার হয়তো যথেষ্ট শব্দ না, এর চেয়ে তো আরও কিছু আর কি।
আচ্ছা,
মানে তখন হয়তো তখন হলো কি যে আপনাকে চীন, ভিয়েতনাম, ইন্ডিয়া, পাকিস্তান এই সবাই অর্ডার নেওয়ার পরে আপনার জন্য আদৌ কিছু অবশিষ্ট থাকবে কিনা সেটা মানে যদি হয় আর কি, যদি ইন্ডিয়া এবং পাকিস্তানও যদি এটা হয় তাহলে এই চার চারটা দেশ নেওয়ার পরে আপনার জন্য আর কিছু অবশিষ্ট থাকবে কিনা সন্দেহ করার যথেষ্ট কারণ আছে।
হুম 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 হুম, তো খুবই আশঙ্কার কথা।
এক অর্থে খুবই আশঙ্কার যদি পরিস্থিতির কোনো নাটকীয় উন্নতি না হয়।
এখন ধরেন যে ধরে নিলাম যে সে ইন্ডিয়া পাকিস্তানেও শুল্কটা বাংলাদেশ থেকে কম হলো, কারণ ইন্ডিয়া খুব অ্যাক্টিভলি নেগোশিয়েট করছে আপনি জানেন, এবং আমরা দেখি আমেরিকার খবরেই দেখি যে কিছু প্রোগ্রেস আছে ওদের সাথে চুক্তি বা আলাপ আলোচনায়। তো ধরেন যে ইন্ডিয়া পাকিস্তানেরও কমলো, এদিকে ভিয়েতনাম তো অলরেডি আমাদের থেকে পনেরো শতাংশ কম। তো আসলে এই পরিস্থিতিতে আপনার বাংলাদেশের পোশাক শিল্পকে টিকিয়ে রাখতে গেলে কি করতে হবে?
এটা হলো প্রথমত, এটা তো ওটা তো অনেক বড়। প্রথমে দেখেন এই ঝামেলাটা কি হবে যদি পুরো শুল্ক কাঠামোর কোনো পরিবর্তন না হয়, এটার multi dimensional impact. Multi dimensional impact হচ্ছে এটা যে এই বাড়তি শুল্কটা কোনো না কোনোভাবে আমেরিকান জনগণকে পে করতে হবে, ক্রেতাদেরকে পে করতে হবে।
রাইট,
তখন ইমিডিয়েট ইম্প্যাক্ট যেটা হবে, ওইখানে বিক্রি কমে যাবে।
হুম,
যিনি আগে বছরে দশটা শার্ট কিনতেন উনি হয়তো শার্ট কেনা তো বন্ধ করবেন না, উনি দশটার জায়গায় আটটা কিনবেন।
রাইট,
উনি টি শার্ট কিনতেন বারোটা, এখন হয়তো দশটা কিনবেন। So twenty percent, thirty percent, forty percent depending on the situation, মানে কনজামশন কমে যাবে অবভিয়াস যেটা, হ্যাঁ।
hmm hmm হুম
সো সেইটা হলে আমার টোটাল চাহিদাই কমবে, এবং টোটাল চাহিদা কমার পরে আপনাকে সিরিয়ালি ওয়েট করতে হবে চায়না, ভিয়েতনাম, ইন্ডিয়া, পাকিস্তান যারা যারা আমাদের যে শুল্কে এগিয়ে থাকে।
হুম হুম
আর তারপরে তো আবার আপনি এটার সঙ্গে কিন্তু আবার আগোয়া কান্ট্রিজ আছে যারা আমেরিকাতে ডিউটি ফ্রি এনজয় করছে, সেই সমস্ত দেশ, এদেরকে এদেরকে অর্ডার দেওয়ার পরে কোনো অর্ডার থাকলে তখন বাংলাদেশে আসবে।
আফ্রিকান,
সো এইটা একটা ভয়ঙ্কর। এবং আপনি ধরেন যে আট বিলিয়ন ডলারের মতো আমাদের রপ্তানি আছে, প্লাস মাইনাস আট বিলিয়ন ডলারের মতো রপ্তানি আমেরিকার বাজারে।
হুম, আমেরিকার বাজারে,
সো এখানে মানে এই রপ্তানি শূন্যের কোঠায় হয়তো নামবে না, কিন্তু এটা আসলে মানে ডিপেন্ডিং অন the situation এই দুই বিলিয়ন থেকে ছয় বিলিয়ন ডলার কমে যাওয়ার মানে আশঙ্কা আছে।
সেটা তো অনেক, পঁচিশ হাজার কোটি টাকা বাংলাদেশের জন্য তো অনেক।
অনেক টাকা, শুধু টাকার অঙ্কে টাকা না, আপনি হয়তো বলতে পারেন যে না এটা দুই বিলিয়ন ছয় বিলিয়ন তো কোনো ব্যাপার না, কারণ আমাদের রেমিটেন্স ভালো, আমাদের রেমিটেন্সে এখন বছরে দুই তিন চার বিলিয়ন ডলার তো বাড়ছেই।
হুম
তো শুধু টাকার অঙ্ক দিয়ে এটা হিসাব করলে এটা ভুল হবে, কারণ এটার আসে এটার একটা একটা মাল্টি not only রিজার্ভ, এটা আমরা শুধু রিজার্ভ না তো আপনি বলবেন যে আমি রেমিটেন্স দিয়ে কাভার করবো, কিন্তু আপনি যখন যদি ছয় বিলিয়ন ডলার ধরেন বা চার বিলিয়ন ডলার কমে গেল, চার বিলিয়ন ডলার কমে যাওয়া মানেই হলো যে এই কারখানাগুলো উৎপাদন করতো এই কারখানার বিক্রি কমে যাবে।
হ্যাঁ, আমাদের ফরেন কারেন্সি রিজার্ভের তো একটা, হ্যাঁ হ্যাঁ জি
তো আবার
রাইট। এই যে এই সিচুয়েশনে আপনি ইন্ডাস্ট্রির একজন ধরেন যে পায়োনিয়ার লিডার হিসেবে আসলে এই পরিস্থিতিতে সরকারের থেকে আসলে আপনারা কি ধরনের সহযোগিতা আশা করেন?
সেইটা তো সহযোগিতার রূপরেখাটা তখনই তৈরি হবে যখন আমরা আসলে ডিজাস্টারের রূপরেখাটা আগে পুরোপুরি জানতে পারবো। হ্যাঁ, সো আমাদের প্রথম রিকোয়েস্ট থাকবে, আমরা যেহেতু পার্ট না, তারপরেও এখনও যেহেতু তিন সপ্তাহ সময় আছে, সরকারের সামর্থ্যের সর্বোচ্চটা ব্যবহার করা উচিত এবং সরকার কি করছেন সেইটা আসলে আর একটু ট্রান্সপারেন্ট হওয়া দরকার সবার কাছে।
আচ্ছা, হুম হুম হুম
আলটিমেটলি যদি সরকার ব্যর্থ হয়, যাতে এই ব্যর্থতার দায়ভারটা সরকারের কাঁধে গিয়ে না পড়ে। হ্যাঁ, ব্যর্থ হওয়ার পরে গিয়ে আসে ফিরিস্তি দিলে কোনো লাভ নাই। আমি মনে হয় যে প্রসেস আছে, হ্যাঁ, এই প্রসেসে মানে সবাইকে একটু ইনভলভ করা দরকার।
জি
হ্যাঁ, যে মানে আমি যেটা নিজে বিশ্বাস করি যে একটা ভালো পরামর্শ অনেক ক্ষুদ্র জায়গা থেকে একটা ভালো পরামর্শ আসতে পারে। হ্যাঁ, you don't know.
জি হুম হুম
হ্যাঁ, আপনার বাসার যে গৃহকর্মী সে একটা ভালো ভালো একটা আইডিয়ার একটা ভালো ক্লু দিয়ে দিতে পারে, আপনি আপনার ড্রাইভার আপনাকে একটা ভালো আইডিয়ার একটা ক্লু দিতে পারে।
না, ট্রু ট্রু হুম
সো পরামর্শ করার মানে আমি আমি ব্যক্তিগতভাবে আমার পার্সোনাল লাইফে, হ্যাঁ, আমার ফ্যামিলিতে অনেকে অনেক সময় বিরক্ত হয় আমি এত বেশি পরামর্শ কেন করি।
হুম
হ্যাঁ, আমি পরামর্শ করাটা সবসময় পছন্দ করি, এটা আপনার উইন্ডোগুলো অনেক ওপেন হয়।
জি
হ্যাঁ, যে সো আপনি যদি সরকার এই জায়গাটায়, আমি প্রথমত এটা মানে দাবি রাখতে চাই বা আশা করতে চাই যে আগামী তিন সপ্তাহ সরকার তার সর্বোচ্চটা প্রয়োগ করবেন যারা আছে, সেটা রাষ্ট্রীয় স্বার্থ জলাঞ্জলি দিয়ে না, অবশ্যই না, মানে আমাদের রাষ্ট্র স্বার্থকে ঠিক রেখে যতটুকু করা সম্ভব, কতটুকু করছেন আমরা জানি না, সেই জন্য আমরা এই কথাটা বলছি। যদি জানতাম তাহলে হয়তো বুঝতে পারতাম, আমরা এখনই বলতে পারতাম না সরকার যেটা করছে এর বাইরে আর কিছু করার নাই।
জি
হ্যাঁ, কারণ ট্রাম্প প্রশাসন কিছুটা আমরা জানি যে তারা ঠিক মানে আন্তর্জাতিক রীতিনীতি বা যে ধরনের একটা ইকোসিস্টেম, ইন্টারন্যাশনাল ট্রেডের ইকোসিস্টেম ডেভেলপ করেছে এতদিনে, সেগুলোর খুব একটা ধার তারা ধারেন না। তারা তাদের মানে তাদের যে পলিসি সেই পলিসিতে তারা এগিয়ে যাওয়াটা পছন্দ করেন। আপনি আমি কি মনে করলাম, কে দুঃখ পেলো, কে কষ্ট পেলো, হ্যাঁ, কার দেশের কি হলো, এগুলি নিয়ে তারা হ্যাঁ they really doesn't bother.
রাইট। হ্যাঁ, Trump is not bothered.
হ্যাঁ, সো এইরকম একটা সিচুয়েশনে আমার মনে হয় যে সরকারের মানে ওই মানে একদম রাষ্ট্র স্বার্থ সার্বভৌমত্ব যেসব যেগুলি জায়গাতে মানে আমরা কখনোই কোনোভাবেই কম্প্রোমাইজ করতে পারি না, ওই রকম জায়গাগুলো বাদ দিলে যেখানে যা আছে সেইখানে নেগোশিয়েট করা দরকার। যেহেতু চীন এবং ভিয়েতনাম একটা ভালো এগ্রিমেন্টে চলে আসতে পারছে, তার মানে আমার মনে হয় যে ওই মানে রাষ্ট্র স্বার্থ জলাঞ্জলি না দিয়েও ওইটাকে যদি আমরা এক্সাম্পল ধরি, হয়তো করার অনেক কিছু আছে।
হুম
বা আপনি যেটা বললেন যে ইন্ডিয়া অনেকখানি এগিয়ে আছে, এরকম আমরা দেখেছি news, আলটিমেট আউটকাম কী হবে জানি না, কিন্তু আমি সেই এটা রাখতে চাই, কারণ ওই ডিজাস্টারটা আমরা এখনই মানে সহায়তার কথাটা পরে আসতে, যে আগে ডিজাস্টার যদি পুরোটাই ঠেকানো যায় ফ্যান্টাস্টিক, তাহলে তো আমাদের এই সহায়তা নিয়ে আলাপ করার দরকার নেই।
রাইট হুম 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 কি হবে, রাইট
কারণ আমি যদি এখনই সহায়তার কথা খামাখাই বলি তাহলে আবার বলবো ও আচ্ছা উনি আগেই সহায়তা নিয়ে সহায়তা নিয়ে ব্যস্ত।
<laughs> রাইট।
ঘূর্ণিঝড় আগে আসে কিনা দেখেন, এখন দশ নম্বর সিগন্যালে আসি আমরা, হ্যাঁ ঘূর্ণিঝড় তো ঝোড়ো হাওয়াটা শুরু হয়ে গেছে ঘূর্ণিঝড়ের, হ্যাঁ এখন ফাইনালি এটা মানে আমার বাড়িতে হিট করে কিনা নাকি আবার একটু শেষ মুহূর্তে ডাইভার্ট হয়ে মায়ানমারের দিকে চলে গেল, যেটা হয় অনেক সময় ঘূর্ণিঝড়ে। আমরা একটা অনেকটা ওই সিচুয়েশন আছি যে দশ নম্বর সিগন্যাল is already দেয়ার এবং বাতাসও বইছে জোরে। এখন এরপরে যদি
শেষ প্রশ্ন ভাই, যে আপনার এই যে যে তিন সপ্তাহের মতো আমাদের সময় আছে, জুলাই থার্টি ফার্স্ট, আরও নেগোশিয়েট করা, রিনেগোশিয়েট করা, আপনি কি মনে করেন যে পিছনে তিন মাসে যা হয়েছে আমরা ভুলে গিয়ে এখন সরকারের উচিত এই প্রাইভেট সেক্টরের প্রতিনিধিদের নিয়ে আলোচনা বা বিশেষজ্ঞ যারা আছে তাদের নিয়ে আলোচনা করে একসঙ্গে মুভ করা, আপনি কি এটা মনে করেন যে এখনো সেই সময় আছে?
আমি ঠিক ক্লিয়ার না যে আসলে, কারণ পুরো তাদের প্রস্তুতির ব্যাপারে তো আমার কোনো ধারণা নেই, হ্যাঁ সো এখন তারা যদি মনে করেন যে মানে মানে আপনার ওই ওই যেমন বলে যে বেটার লেট দ্যান নেভার, হ্যাঁ সো এরকম আপনি যে আপনি দেরি তো হয়ে গেছে অবশ্যই, কিন্তু এখনও যদি স্কোপ থাকে প্রাইভেট সেক্টর এক্সপার্ট তাদেরকে যদি মানে যেহেতু নেগোসিয়েশন যারা তারা সবাই ওয়াশিংটনে আছেন, এদের সঙ্গে যদি ভার্চুয়ালিও মানে কোনো মানে বৈঠক করা যায়, বৈঠক করলেই সলিউশন হবে তা না, কিন্তু একটা সান্ত্বনার জায়গা তৈরি হবে অ্যাটলিস্ট, যে মানে সবাইকে ইনভলভ করা হয়েছে এবং মানে সরকার যে চেষ্টাটা করেছেন সেই চেষ্টাটা যথেষ্টই ছিল।
হুম এক্স্যাক্টলি। হুম জি
মানে যদি শেষ পর্যন্ত ফেল করে তাহলে ওই বিশ্বাসটুকু তো আপনাকে অ্যাটলিস্ট সরকার তার সরকার নিজের জন্য এটা করা উচিত ছিল, সরকার তার নিজের <clears throat> ভালোর জন্য যে দায়টা পুরোপুরি সরকারের কাছে, কারণ এমন হতে পারে সরকার হয়তো ওভার কনফিডেন্ট ছিল যে তারা সাকসেসফুল হবে, না না সাকসেসফুল হবে হয়তো ভাবতে পারে এরকম যে যেহেতু তারা সাকসেসফুল হবেই ধরে নিয়েছে, তো এই সাকসেসের মানে এই ক্রেডিটের শেয়ার ওনারা হয়তো আর কাউকে দিতে চান নাই, ব্যাপারটা এরকম হতে পারে, who knows.
হুম হ্যাঁ হ্যাঁ তার ঘাড়ে না নিয়ে, এটা তো সেটাও তো আসলে জানি না, Maybe, but আমরা আসলে আশা করি যাতে বাংলাদেশের জন্য বা প্রাইভেট সেক্টরের জন্য, গার্মেন্টস সেক্টরের জন্য আসলে whole country, exactly it is মানে সবাই এফেক্টেড হবে, ব্যাংক থেকে শুরু করে ইন্স্যুরেন্স, ট্রান্সপোর্ট, হ্যাঁ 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 সাপ্লাই চেনই তো সবাই এফেক্টেড হবে।
আমরাও আশা করি এটা যে মানে it's not private sector, it is for the whole country, it's for the it's for the economy. মানে প্রাইভেট সেক্টর যারা আছেন তারা হয়তো ইনস্ট্যান্ট এফেক্টেড হবে, কিন্তু at the end of the day সবাই এফেক্টেড হবে, পুরো সাপ্লাই চেন, এটাও
সো আলটিমেটলি ইকোনমি আসলে সিভিয়ারলি এফেক্টেড হবে, বাট আমরা আশা করব যে আসলে বেটার কিছু হবে, সে আশা করা ছাড়া তো আসলে কিছু নাই।
কিছু করার নেই।
সো মিস্টার fazlul Haque, আমরা শেষ করতে চাই। Thank you for joining T B S.
Thank you.
G.
For inviting me.
দর্শক, আমরা আলোচনা করলাম ফজলুল হক, সাবেক প্রেসিডেন্ট বিকেএমইএ, এবং আমরা বিস্তারিত আলোচনা করলাম যে নতুন যে পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আর আমেরিকা আরোপ করেছে বাংলাদেশের উপরে, পহেলা অগাস্ট থেকে সেটা কার্যকর হবে যদি নেগোসিয়েশনে এখন পর্যন্ত সামনে কোনো সমাধান না আসে। বাট যে পয়েন্টটা মিস্টার ফজলুল হক বললেন যে আসলে প্রাইভেট সেক্টর যারাই এক্সপোর্টটা করে থাকে, ইম্পোর্টও তারাই করে থাকে, সো তারা কিন্তু আসলে এই আলোচনার অনেকটা বাইরে ছিল, অনেকটা অন্ধকারে ছিল। তো সেটা আসলে আমরা যারা ইকোনমিস্ট বিশেষজ্ঞ তাদের সঙ্গেও কথা বলেছি, তারাও অনেক ক্ষেত্রে আসলে জানতো না যে কি হচ্ছে। সো এগুলো আসলে আমরা মনে করি যে এই জিনিসগুলো কিভাবে অ্যাড্রেস করা যায় এবং সামনে যে আমাদের দুই তিন সপ্তাহ সময় আছে সেটা আরও এফিসিয়েন্টলি কিভাবে ব্যবহার করা যায় আমরা সেটা আশা করব, এবং বাংলাদেশের জন্য কিছু ভালো কিছু আসবে, আদারওয়াইজ আসলে ডিজাস্টার হতে পারে সামনে। সো দর্শক, আজকে এ পর্যন্তই। আমাদের আলোচনা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।